বাড়তি ভাড়ার অভিযোগ নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ঈদ যাত্রায় রাজধানীর গাবতলীতে বিভিন্ন পরিবহনে বাড়তি ভাড়ার অভিযোগ পাননি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার ৫ই জুন রাজধানীর গাবতলীতে বিভিন্ন পরিবহনের টিকিট কাউন্টার ঘুরে ও যাত্রীদের সঙ্গে কথা বলে তিনি একথা জানান। পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি যতটুকু ঘুরলাম দেখলাম কেউ বাড়তি ভাড়া নেয়নি, বাড়তি ভাড়ার অভিযোগ পাইনি, তবে অনেকেই টিকিট পাচ্ছেন না। তিনি আরও বলেন, আমরা নিজেরা একটু সচেতন হলে, আইন মেনে চললে সবকিছু সহজ হয়। বিশেষ করে গাড়িতে উঠতে নামতে এবং রাস্তা পারাপারে আমাদের নিজেদের সচেতনতা দরকার। যানজট নিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। বৃষ্টি বাদল ও গাড়ির চাপে কিছুটা যানজট আছে, তবে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় আছে। যে কোনো সমস্যা সমাধানে তারা কাজ করছে।